ফোটা ফোঁটা বৃষ্টি হয়ে আকাশের মেঘ নামে মাটির কাছে ধরা দেবে বলে তেমনি কোথা থেকে মেয়েরা আসে পৃথিবীতে বাধা পড়তে তাদের জন্য অল্প জায়গার জগৎ অল্প মানুষের ওইটুকুর মধ্যে আপনার সবটাকে ধরানো চাই আপনার সব কথা সব ব্যথা সব ভাবনা তাই তাদের মাথায় কাপড় হাতে কাখন আঙিনায় বেড়া মেয়েরা হল সীমাস্বর্গের ইন্দ্রাণী কিন্তু কোন দেবতার কৌতুক হাস্যের মতো অপরিমিত চঞ্চলতা নিয়ে আমাদের পাড়ায় ওই ছোট মেয়েটির জন্ম মা তাকে রেগে বলে দোষী বাপ তাকে হেসে বলে পাগলি সে পলাতকা ঝরনার জল শাসনের পাথর ডিঙিয়ে চলে তার মনটি যেন বেনুবনের উপর ডালের পাতা কেবলই ঝিরঝির করে কাঁপছে আজ দেখি সেই দুরন্ত মেয়েটি বারান্দায় রেলিংয়ে ভর দিয়ে চুপ করে দাঁড়িয়ে বাদল শেষের ইন্দ্রধনুটি বললেই হয় তার বড় বড় দুটি কালো চোখ আজ অচঞ্চল তমালের ডালে বৃষ্টির দিনে ভেজা পাখির মতো ওকে এমন স্তব্ধ কখনো দেখিনি মনে হলো নদী যেন চলতে চলতে এক জায়গায় এসে থমকে সরোবর হয়েছে কিছুদিন আগে রৌদ্রের শাসন ছিল প্রখর দিগন্তের মুখ বিবর্ণ গাছের পাতাগুলো শুকনো হলদে এমন সময় হঠাৎ কালো আলু থালু পাতলা রক্ত রশ্মি খাপের ভেতর থেকে তলোয়ারের মতো বেরিয়ে এলো অর্ধেক রাত্রে দেখি দরজাগুলো খরখর শব্দে কাঁপছে সমস্ত শহরের ঘুমটাকে ঝড়ের হাওয়া ঝুটি ধরে ঝাঁকিয়ে দিলে উঠে দেখি গলির আলোটা ঘন বৃষ্টির মধ্যে মাতালের ঘোলা চোখের মতো দেখতে আর গির্জের ঘড়ির শব্দ এলো যেন বৃষ্টির শব্দের চাদর মুড়ি দিয়ে সকালবেলায় জলের ধারা আরও খুনি এলো রৌদ্র আর উঠল না এই বাদলায় আমাদের পাড়ার মেয়েটি বারান্দার রেলিং ধরে চুপ করে দাঁড়িয়ে তার বোন এসে তাকে বললে মা ডাকছে সে কেবল সবেগে মাথা নাড়ল তার বেনি উঠল দুলে কাগজের নৌকো নিয়ে তার ভাই তার হাত ধরে টানলে সে হাত নিয়ে নিলে তবু তার ভাই খেলার জন্য টানাটানি করতে লাগল তাকে এক থাপড় বসিয়ে দিলে বৃষ্টি পড়ছে অন্ধকার আরও ঘন হয়ে এলো মেয়েটি স্থির দাঁড়িয়ে আদি যুগে সৃষ্টির মুখে প্রথম কথা জেগেছিল জলের ভাষায় হাওয়ার কণ্ঠে লক্ষ কোটি বছর পার হয়ে সেই স্মরণ বিস্মরণের অতীত কথা আজ বাদলার কলস্বরে ওই মেয়েটিকে এসে ডাক দিলে। ও তাই সকল বেড়ার বাইরে চলে গিয়ে হারিয়ে গেল কত বড় কাল কত বড় জগৎ পৃথিবীতে কত যুগের কত জীবলীলা সেই সুদূর সে বিরাট আজই দুরন্ত মেয়েটির মুখের দিকে তাকালো মেঘের ছায়ায় বৃষ্টির কল শব্দে ও তাই বড় বড় চোখ মেরে নিস্তব্ধ দাঁড়িয়ে রইল যেন অনন্তকালেরই প্রতিমা